আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা, স্বাগতম সবাইকে। আজ আমরা ডুব দেব এক অসাধারণ গল্পে। জানতে চেষ্টা করব কেন ফুটবল তুরস্কের মানুষের রক্তে মিশে আছে, কিভাবে এই খেলা শুধু খেলা নয় বরং একটা জাতীয় আবেগে পরিণত হয়েছে। থাকুন আমাদের সঙ্গে পুরো ভিডিও জুড়ে। উনিশ শতকের শেষ দিকে ইস্তাম্বুলে প্রথম ফুটবল খেলা শুরু হয়। বিদেশি নাবিক এবং ছাত্রদের হাত ধরে ফুটবলের আগমন এই নগরীতে। দ্রুতই স্থানীয় যুবকেরা এই খেলায় জড়িয়ে পড়ে। উনিশশো পাঁচ সালে জন্ম নেয় গালাতাসারাই, এরপর বেসিকতাস ও ফেনেরবাহচে। এই ক্লাবগুলো শুধু খেলার জন্য নয়, বরং স্বাধীনতা লড়াইতেও মানুষের প্রতীক হয়ে দাঁড়ায়। তুর্কিদের জন্য ফুটবল মানে শুধুই নব্বই মিনিটের খেলা নয়, পরিবার, বন্ধু, এমনকি পুরো পাড়া মিলে একসাথে খেলা দেখা এবং একটি ম্যাচ দেখা সামাজিক আচার হয়ে দাঁড়িয়েছে। শুক্রবার নামাজের পর থেকে সপ্তাহান্ত পর্যন্ত ফুটবলই হয়ে যায় আলোচনার কেন্দ্রবিন্দু। গ্যালারিতে হাজার হাজার দর্শকের আলট্রা আসলান অর্থাৎ গালাতাসারাইয়ের ফ্যান গ্রুপ কিংবা সার্সি অর্থাৎ বেসিকতাসের ফ্যান গ্রুপের নানান গান, ব্যানার, আতশবাজি এইসব দেখলে বোঝা যায় এদের কাছে ফুটবল মূলত ধর্মের মতো। অনেক সময় ফুটবল মাঠই রাজনৈতিক প্রতিবাদের জায়গা হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন সরকার বিরোধী আন্দোলনে ফ্যান গ্রুপগুলো সক্রিয় ভূমিকা পালন করেছে। অর্থনীতির দিক থেকে তুরস্কে ফুটবল এক বিশাল ইন্ডাস্ট্রি। প্রতি মৌসুমে লক্ষ লক্ষ টিকিট বিক্রি, জার্সি, টিভি সম্প্রচার অধিকার সব মিলিয়ে কোটি কোটি ডলারের বাজার। ফুটবল ক্লাবগুলো শুধু খেলার মাঠে না, দেশের অর্থনীতিতেও বড় অবদান রাখে। দুই হাজার সালে গালাতাসারাই ইউরোপা লিগ জিতে ইতিহাস গড়ে ফেলে। এরপর জাতীয় দল দুই হাজার দুই সালে বিশ্বকাপে সেমিফাইনাল খেলে বিশ্বকে এক প্রকার চমকে দেয়। এরপর আর্দা তুরান, এমরে বেলেজুগলু কিংবা হাকান শুকুরের মতো তারকা ফুটবলাররা তুরস্কের নাম ছড়িয়ে দেয় বিশ্ব ফুটবলের মঞ্চে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, ইস্তাম্বুলের তিন জায়ান্ট ক্লাবের ম্যাচকে বলা হয় ইন্টারকন্টিনেন্টাল ডার্বি, অর্থাৎ বিশ্বের অন্যতম উত্তেজনাপূর্ণ derby. Social media, YouTube, TikTok সহ সব জায়গায় তুর্কি ফ্যানদের উন্মাদনা ভাইরাল হয় এক্ষেত্রে। তরুণ প্রজন্ম শুধু দেশেই নয়, ইউরোপিয়ান লিগে খেলা তুর্কি খেলোয়াড়দেরকেও ফলো করতে শুরু করে। উল্লেখ্য, ফেনেরবাহচের স্টেডিয়াম এশিয়া মহাদেশে আর গালাতাসারাইয়ের স্টেডিয়াম ইউরোপে, মানে একই শহরের ডার্বি কিন্তু দুই মহাদেশে। দুই হাজার এগারো সালে তুরস্কের একটি ম্যাচে দর্শকেরা এত জোরে চিৎকার করেছিল যে শব্দের তীব্রতা রেকর্ড হয়েছিল একশো বত্রিশ ডেসিবল, যা একটি বিমান ওঠার সময়কার শব্দের কাছাকাছি বলা যেতে পারে। তুরস্ক দুই হাজার বত্রিশ সালে ইউরো কাপ আয়োজনের জন্য ইতালির সাথে যৌথভাবে স্বাগতিক হওয়ার পরিকল্পনা করছে। ইউরোপিয়ান লিগে তুর্কি খেলোয়াড়দের সংখ্যা বাড়ছে, যা ভবিষ্যতে জাতীয় দলকে আরও শক্তিশালী করবে বলে আশা করা যায়। ফ্যানদের আশা, একদিন তুরস্ক বিশ্বকাপের ফাইনাল খেলবে। তো বন্ধুরা, এভাবেই ফুটবল তুরস্কের মানুষের শিরায় শিরায় বয়ে চলা এক উন্মাদনা। ইতিহাস, সংস্কৃতি, রাজনীতি সবকিছুর সাথে মিশে গেছে এই খেলা। আপনারা বলুন, কোন দেশের ফুটবল সংস্কৃতি আপনাদের সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে? কমেন্টে লিখে জানান। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।